জিয়াউর রহমানের অপমান মানবে না জনগণ।
সংগঠনের সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আমার শ্রদ্ধেয় অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকত ভাই।
প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা পক্ষ থেকে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে নোংরা কটূক্তি, অশালীন উক্তি, শালীনতা বর্জিত কথাবার্তা, যা বাংলা ভাষায় বাংলাদেশের রাজনীতির আন্দোলনে কখনো ব্যবহৃত হয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশ সৃষ্টি করেছেন, যার জন্ম না হলে এই স্বাধীন সবুজ লাল সবুজ পতাকা, এই সবুজ পদ্মা বিধৌত বাংলাদেশ, এই সুন্দর শ্যামল বাংলাদেশ আমরা পেতাম না। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক, জাতীয়তাবাদী দলের আদর্শের প্রতীক, যার আদর্শে দীক্ষিত হয়ে আমরা আজকে দীর্ঘ 50 বছর ধরে রাজনীতি করে যাচ্ছি, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্থপতি, স্বাধীনতার ঘোষককে কেন্দ্র করে তাকে নিয়েও অশালীন, তাকে নিয়েও নোংরা ভাষায়, অসম্মানজনক ভাষায় তাকে অপমান করা হয়েছে। বন্ধুরা আমার, রাজপথে দীর্ঘ আন্দোলন সংগ্রাম, স্বৈরশাসক বিরোধী, হাসিনা বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলনে যিনি কোনো আপোষ করেননি, যিনি কোনো লোভ প্রলোভন, কোনো নির্যাতন নিষ্পেষণের মাথা নোয়াননি, জীবনকে বাজি রেখে ওই মিথ্যা মামলায় শেখ হাসিনা ওয়াজেদের মুচলেকায় যিনি সিগনেচার করেন নাই, তার জীবন ভিক্ষার বিনিময়ে, চিকিৎসার বিনিময়ে যিনি মুক্ত কণ্ঠে বলেছিলেন, এই বাংলাদেশে জন্ম, আমার কোনো দেশ নাই, আমার কোনো জাতি নাই, আমার কোনো সীমানা নাই, আমার কোনো বাড়ি নাই, এই বাংলাদেশ আমার বাড়ি, এই বাংলাদেশের জনগণ আমার জনগণ, এই বাংলাদেশের মানুষ আমার সন্তান। সেই বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক হিসাবে সারা বিশ্বের মানচিত্রে যিনি গণতন্ত্রের প্রতীক হিসাবে নেলসন ম্যান্ডেলার উপহার পেয়েছেন।